বাইরে মোবাইল খুলিলেও দেখা যায় একজন না একজন জমিনে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন, মারা গেছেন না মাতুল না? একদিন দুই দিন হেরে তুই প্রায় প্রতিদিন মানুষ মারা যায়। বন্দা যখন ঘর তুলে বাইরে ভাই, আল্লাহর হাওলায় বন্দা বাইরে যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য জ্বালা বানাই দিবা। গতকালকে আমি ত্রিপুরা, উত্তর ত্রিপুরা খালাগঙ্গর ফারওয়াজ গেলাম, খাটল তলিয়া যাইয়া যাওয়ার সময় পাহাড় ঢুকলাম, পুলিশে আমার গাড়িটা সিগন্যাল মারলো, আমি থামলাম। থামার পরে দেখি গাড়ির মধ্যে দুইটা বাইক আপনার লৌডর, একটা স্কুটি ভাঙ্গা। হঠাৎ একজন খাটল তলির যুবক আই আমার হাত ধরছে, আয়া হইলা, হুজুর আমার ভাইয়ের জন্য দোয়া করিও, আমার ভাই আজকে কলেজে প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রাম শেষ করিয়া বাড়িতে রওনা দিছ, পিছনে গাড়ি মারি আমার বাইরে জমিন মারি লাইছে। ও যুবক, কোন দিন কোন সময় কোন জায়গায় মারা যাইবাই, জমিন কোন মানুষে কইতে পারতো না, পারবো না। মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে রে ভাই, এই জায়গায় না দেওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। মানে বাদ দিলেই সারা ভারতের মানে যদি বাদ দিলেন, এর বাদেও আমেরিকার মানুষ আল্লাহ আল্লাহ করবা, করবা না? আমেরিকার বাদ দিলাও, বেলজিয়ামের মানে করবা না, নাইজেরিয়ার মানুষে করবা। ইলা কোন দেশ নাই যে এই দেশে এখানে আল্লাহ আল্লাহ হয় না, ইলা আসেনি। এখন তো বোঝা যাচ্ছে মনে আর কিয়ামত হইতো না। আর নবীজি কইতা একজন ইমানদার মুমিন বন্দাবান্দি যত সময় জমিনত থাকবা আল্লাহ আল্লাহ বন্দা উচ্চারণ করব, তত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতো না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, এর বাদে হাদিসের শরণের মধ্যে নয়, যখন আল্লাহর মন সইব আল্লাহ কিয়ামত সংগঠিত করে লইতা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ এমন একটা ঠান্ডা বাতাস আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে ছড়াই দিবা। সমস্ত পৃথিবীর মধ্যে এই ঠান্ডা বাতাস আইব বাইরে। এই সময়ে যত ইমানদার মুমিন মুসলমান জমিনের মধ্যে রইবা, আল্লাহর বান্দা বান্দির গার মধ্যে লাগবো, শরীরের মধ্যে লাগবো। বন্দা যদি দাঁড়ানো থাকে লগে লগে বন্দা পড়ে যাইব, বন্দা যদি বসা থাকে বন্দা মাটির মধ্যে পড়ে যাইব। আল্লাহ এক লগে ইমানদার মুমিন মুসলমান আল্লাহ তুলে লইবা। সুবহানাল্লাহ। তখন কোন ইমানদার মুমিন মুসলমানের হইতা নাই। ও আল্লাহ জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে হুকুম মারো, আমি মনে রব্বুল আলামিনের কিয়ামত সংগঠিত করে লইতাম। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ থাকতো নাই, নক্ষত্র থাকতো নাই, কোন জিনিস থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত ধ্বংস হয়ে যাইব, চুরমার হইব। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র লাইন দইবা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন। কোন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দানে বাইরে হইবাই, আল্লাহ হাসরের ময়দানে সমস্ত মানুষের তুলবা। কোন মানুষের গুনাহ কোমর পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ গর্দন পর্যন্ত হইব। বন্দায় যে পরিমাণ গুনাহ জমিন করবাই, সেই গুনার সাগরের মধ্যে বন্দায় সাঁতার কাটিবাই। সেই ময়দানে হাসর মানুষের মাথার আধা হাত উপরে, আধা হাত উপরে সূর্য তেজ থাকব। সমস্ত মানুষের জবানে দিয়ে একটা শব্দ বাইর হইব, নাফসি নাফসি নাফসি। শুধু খালি আমরা নাই রে, যত নবী হল আছে সমস্ত নবী হল জবানে দিয়ে একটা শব্দ বাইর হইব, নাফসি নাফসি। একজন নবী আছে যে নবীর জবান মুবারক দিয়ে বাইর হইব, রব্বি হাবলি উম্মতি উম্মতি। আয় আল্লাহ, আয় কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির আপনি মওলায় মাফ করিয়া দেও। সেই ময়দানে আসর আল্লাহর আরশে আজিমের ছায়া একটা আছে, আপনারা জানা আছে। আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে যে মানুষ জায়গা পাইব, এই মানুষ হইল নাম্বার ওয়ান, আপনার ফার্স্ট ক্লাস মানুষ। আল্লাহ বিনা হিসাবে বন্দারে জান্নাত দিলাইবা। আমার নবী ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ সাত গুরু মানুষের জায়গা দিলাইবা। কোন সুবহানাল্লাহ। ওই গুরু মানুষের সাত গুরু মানুষের নাম্বার ওয়ান রাসূলুল্লাহ ফরমাইন আল ইমামুল আদিল, জমিনের মধ্যে ন্যায় বিচারক যাই নাই ভাই, হক বিচারি যাই নাই ভাই, সত্যবাদী মানুষ যাই নাই ভাই। বন্দায় টাকার মাধ্যমে বিচার করতাই নাই, পয়সা খাইয়া বন্দায় রায় দিতাই নাই, হক বিচার করবাই। বন্দা মারা যাইবা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বাইর ভাই, আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। দুই নম্বরে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন গুরু মানুষ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাইবা? আল্লাহর হাবিবে ফরমায়, ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও ধরনের জোয়ান, ও ধরনের যুবক রে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। যে জোয়ানে যৌবনের সময়, যে যুবকের যৌবনের সময় জমিন গুনার খাম তুলে দূরে সরিয়া রইছে, আল্লাহর ডর এবং ভয়ে বন্দায় গুনাহ করেছে না, ও জোয়ান মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলাইবা। কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াই, আজ আমার মতন বহু জোয়ান অন্ধকার কবরের গাড়ায় ঘুমাইছেন, ঘুমাইয়া শুনলানি বাইরে মোবাইল খুলিলেও দেখা যায় একজন না একজন জমিনে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন, মারা গেছেন নানি মাতুল না। একদিন দুই দিন হেরত হইয়া প্রায় প্রতিদিন মানুষ মারা যায়। বন্দা যখন ঘর তুলে বাইরে ভাই, আল্লাহর হাওলা বন্দা বাইরে যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য জ্বালা বানাই দিবা। গতকালকে আমি ত্রিপুরা, উত্তর ত্রিপুরা খালাগাঙ্গর ফারওয়াজ গেলাম, খাটল তলিয়া যাইয়া যাওয়ার সময় পাহাড় ঢুকলাম, পুলিশে আমার গাড়িটা সিগন্যাল মারলো, আমি থামলাম। থামার পরে দেখি গাড়ির মধ্যে দুইটা বাইক আপনার লৌডর, একটা স্কুটি ভাঙ্গা। হঠাৎ একজন খাটল তলের যুবক আই আমার হাত ধরছে, আয়া হইলা হুজুর আমার ভাইয়ের জন্য দোয়া করিও, আমার ভাই আজকে কলেজ প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রাম শেষ করিয়া বাড়িতে রওনা দিছ, পিছনে গাড়ি মারি আমার বাইরে জমিন মারি লাইছে। ও যুবক, কোন দিন কোন সময় কোন জায়গায় মারা যাইবাই জমিন কোন মানুষে কইতে পারতো না, পারবো না। মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে রে ভাই, এই জায়গায় না দেওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। বার করিয়া চাও দাকাইকুল হাকাইক কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আনয়, সন্তান যখন মার গর্ভ প্রবেশ করিলায় ওই সময় আল্লাহ জানান, হে মালাকুল আরহাম, আর দেরি করিও না, আমার বন্দা খসু গৌরী তার মার এখনো প্রবেশ করে লাইছে। আমার বন্দা বেঙ্গালুর শিবাজীনগর মারা যাইব রে, আমার বন্দা বেঙ্গালুর আরকেরির জমিন মারা যাইব, আমার বন্দা শিলচর গঙ্গুর মেডিকেল কলেজে মারা যাইব, আমার বন্দা নেপালের মধ্যে আমার বন্দা মারা যাইব। এ মালাকুল আরহাম, আর দেরি করিও না, এই শিলচর ক্যান্সার হসপিটালের সামান্য মাটি নেও, আমার বন্দার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা বড়ইব, এই মাটি আমার বন্দার শরীরের মধ্যে মিক্স হইব, আমার বন্দার জীবন শেষ হইব। শিলচর ক্যান্সার হসপিটাল না হওয়া পর্যন্ত আমার বন্দা বান্দির কোন সময় মরণ হবে না। এর জন্য আমার বাইরে যে মানুষের জমিনের মধ্যে মরণ ধরায়, এই মানুষের জমিনও কোনো সময় গুনার কাম করে না। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ধরায়, আল্লাহর বন্দায় জমিনও গুনার কাম করতো না। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ধরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করবো। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ধরায়, বন্দা পর্দার হালতে জমিনও চলিয়া যাইব। আল্লাহর হাবিবে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, এই মরণটা হইল তোহফা, উপহার। হন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ও ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘর স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, পর্দা আছে, ভালোবাসা আছে, খোদার কসম এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। হন সুবহানাল্লাহ।
হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, উম্মে সালমায় ফরমাইল, আমরা একদিন আমি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসে আসলাম। এমন সময় নবীজি একজন অন্ধ সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবের খিদমতে উপস্থিত হয়। হযরত উম্মে সালমা আর মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন বসিয়া রইছেন। রাসূলুল্লাহ দেখয় আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার নিকটে আইতেছে। রাসূলুল্লাহ ফরমাইল, ও উম্মে সালমা ইহতাজিবা মিনহু, হে উম্মে সালমা, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের সামনে ধরে পর্দা করে দাও, সামান্য সরিয়া যাও। হযরতে উম্মে সালমা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরনা, ইয়া রাসূলুল্লাহ, এই তো অন্ধ, এই আমরা জমিনে দেখা সম্ভব না। রাসূলুল্লাহ ফরমাইল, ও উম্মে সালমা, আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, তুমি জান দুজন অন্ধ নি বলে যে না। আল্লাহর হাবিবে ফরমাইলে, উম্মে সালমা, যদি আমার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমে তোমাদের দেখা সম্ভব হয় না, তুমি জান দেখা তুমি সরে যাও, ওটার নাম হইল পর্দা। হও না সুবহানাল্লাহ। কিছু কিছু মা বইন হলে মেসা বহন দেখলে খালে খাই দানো নামি যায়, নামেন না মাতুন না দানো নামি যায়। আর বয়স্ক মানুষ থাকলে কইবা না, এই বাড়ি দাদাই দাদাই কোয়া চাচাই কোয়া, পর্দা করা লাগবো। পর্দা হইল ফরজ, সাব হল অসুবিধা হল। পর্দা করা আমাদের জন্য ফরজ। যে কোনো মায়া মহব্বত ভালোবাসা প্রেম পর্দা বাড়িতে আছে, এই ঘর এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আমরার মা হল আসলা, এর মাঝে একজন আসলা, এনার নাম হইল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে খাদিজাতুল কুবরার বয়স হইল চল্লিশ আর নবীজির বয়স হইল পঁচিশ বছর। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জমিন স্বামী হিসাবে গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কোন কারণে? আরবের মধ্যে প্রভাবশালী একজন মহিলা আসলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু নবীর আচরণ, আদব, আখলাক, চরিত্র দেখিয়া দ্বীন ইসলামের জান্দার নিশ্চয় আল্লাহর হাবিবের স্বামী হিসাবে গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বোন খাল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের ভাই একটা বার চাও, সংক্ষেপে আমি শেষ করে নিই। আর ও মা বইন খন, মা খাদিজাতুল কুবরা এমন একজন মহিলা।
আসলা আল্লাহর হাবিবের ঘরে আইসেন, নবীর খেদমত করতা। আল্লাহর হাবিব যত সময় পর্যন্ত হুজরা মুবারক হইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিন ঘুমাইতা না, ঘুমাইতা নি। আমরা কিছু কিছু মা বইন হলাস যেমনি হারাইলা জাফালির লত খানে বেটাইয়া ডাকতে ডাকতে দরজা লাত্তাইয়া ভাঙ্গিলা, ওটাইয়া আল্লাহ ঘুমালাইছ, কারণ তাই তো আমেরিকাতে আসলা জানি মাত্র না। মা খাদিজাতুল কুবরা নবীজি যত সময় পর্যন্ত আইসেন না খাইতা না, হন সুবহানাল্লাহ, ঘুমাইতা না। নবীজি দেরি হইলে আল্লাহর হাবিবের যদি দেরি হয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির তালাশের জন্য বাইরে হইতা কোন কারণে? আমার নবীর মা জমিন নাই, বাবা জমিন নাই, আল্লাহর হাবিবের আল্লাহ ছাড়া সাহায্য করে কেউ নাই রে। আবু জেহেল নবীর দুশমন, উতবা নবীর দুশমন, সাইবা নবীর দুশমন, নবীর জমিন মারবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম হুজরা মুবারক আইতা, মা খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের মুখ মুবারক খানাটা তুলিয়া দিতা হও না সুবহানাল্লাহ। ওটার নাম হইল মায়া, ওটার নাম হইল ভালোবাসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হুজরা মুবারক হইছে, আবার পরে দেখুন কোনো লড়চড় নাই। মা খাদিজাতুল কুবরা নবীজির জন্য অপেক্ষায় নাই। রাসূলুল্লাহ হুজরা মুবারক ঢুকছে, ঢোকার পরে দেখো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা খেজুরের চাটাই বিছাইয়া জমিনের মধ্যে উঠে রইছে। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা তুমি জীবনে না কোনোদিন ঘুমাইলাই না, আজ কোন কারণে জমিনের মধ্যে ঘুমাইলাই? মা খাদিজাতুল কুবরা অমুকা ফিরিছেন, আল্লাহর হাবিবের নুরানি মুখ মোবারক করবেন চাই, আর গোটা চক্ষু ভাই তোর জোড়া জল বন্ধ হয়। রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া আমি নবীজির সামনে কান্দিতেছ? হযরতে খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ আমি ও কারণে কান্দিয়ার আমার মনের দুঃখ, আমি জমিনের মধ্যে বেমার হইয়াছি। ইয়া রাসূলুল্লাহ আমি এমন বেমার জমিনে পড়লাম, আমার মনে হয় আমি দুনিয়া তুলে বিদায় নেব। ইয়া রাসূলুল্লাহ যদি আমি মারা যাই আমার জন্য আপনি দোয়া করবা। আমি ও কারণে কান্দিয়ার আমি খাদিজায় জমিন আপনি নবীর মুখ মুবারক খানাটা তুলিয়া দিতাম। ইয়া রাসূলুল্লাহ যদি আমি মারা যাই।
আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক জমিন খানা তুলিয়া দিবা। ও মা বইন, তোমার স্বামী যদি জমিন বেমার হয়ে যায়, তোমার স্বামী যদি জমিন বেমার হয়, তোমার দায়িত্ব হইল রে তোমার স্বামীরে তুমি ভাত মাখিয়া খাওয়াইতাই, তোমার স্বামীর খেদমত করতাই। আল্লাহর হাবিবে ফরমায়, বেটিন তোর জন্নত হইল স্বামীর কদমের নিচে। হও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারে যখন খালি খাওয়াইবাই, আল্লাহর বান্দা আল্লাহর দরবারে দোয়া করে যায়, আল্লাহ আল্লাহ তোমার বান্দির মায়া করিলাও, আমার জন্য জমিন বড় খেদমত করেন। আল্লাহর হাবিবে ফরমায়, যে স্বামী বিবির উপরে জমিন খুশ হয়ে যায়, এই বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলাইবা। হন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে মা খাদিজাতুল কুবরারে উপাবে আনজা করিয়া ধরে ধরিয়া ফরমায়, খাদিজা রে, আরবের মাঝে যেদিন কোনো মানুষ আমারে সাহায্য করছে না, আরবের ময়দানে আমারে আরবের মানুষে মক্কার জুলুম হলে জালিম হলে আমারে পাথর মারছেন, তাইফের ময়দানে তাইফের জুয়ান হলে পাথর মারছেন, আমার শরীর তুলে দর দরাইয়া রক্ত বাইর হইছে। ও খাদিজা, এই মুসিবতের সময় তুমি আমারে সাহায্য করছো, তোমার সমস্ত ধন দৌলত দ্বীন ইসলামের জন্য বিসর্জন দিলাই। ও খাদিজা, আমি রাসূলুল্লাহ রে আই যে জিনিস চাইবাই আমি তোমারে দিয়া দিলাইম। মা খাদিজাতুল কুবরা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আশা নাই, দুই তিনটা আশা আছে। রাসূলুল্লাহ ফরমাইল কইলাম, মা খাদিজাতুল কুবরা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বপ্রথম আশা হইল আমি খাদিজা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজি আপনার হাত মুবারক দ্বারা জমিনে গোসল দেওয়াইবা। বিবি মারা গেলে স্বামী গোসল দেওয়ানি জায়েজ নাই, কিন্তু নবীজির জন্য এটা হইল আলাদা। রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা, আমি যদি তোমার জমিনের মধ্যে গোসল দেওয়াই কি লাভ হইব? ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যখন জমিন থেকে বিদায় নিব, আপনি নবীজি আপনার হাত মোবারক দিয়া জমিন আমার গোসল দেওয়াই ভাই, আমার কবর রাখবাই। আমার বিশ্বাস হইল এই শরীর আল্লাহ দুজখর জমিন তো আল্লাহ দুজখর মধ্যে ফেলাইতা নাই। হন সুবহানাল্লাহ। মা খাদিজা কুল মহিলা আল্লাহর হাবিব আলাইহিস সালাম গারে হেরার মধ্যে আসলা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালে এইভাবে ব্যাগ লইতা, আল্লাহর হাবিবের জন্য খালি লইয়া গারে হেরাত যাইতা, আবার বিকালে যাইতা। মা খাদিজাতুল কুবরার নবীর খানি লইয়া যাওয়ার কারণে পাও ফাটিয়া রক্ত বাইর হইত।
পাওর মাঝে কোন সইত একদিন নবীজির খেদমত উপস্থিত হইছে। মা খাদিজাতুল কুবরায় হাঁটিতা পাত্রা না, পাওর মাঝে রক্ত, পাওর মাঝে কোন সই গেছে রে। ওলা টেকাই টেকাই জমিনের মধ্যে লাঠি বড়ের মতো লাঠিয়া যাইতা। নবীজি যেমনে দেখছেন মুসকিয়া সিদে হযরতে খাদিজায় ফরমাইলি, ইয়া রাসূলুল্লাহ, আমি হাঁটিতাম পারিয়ার না, আপনি নবীজি দেখিয়া জমিন আসিলাই। আল্লাহর হাবিবে ফরমাইল, খাদিজা রে, তুমি গুসা করিও না, আমি নবীজি ও কারণে মুসকিয়া দিলাম, কারণ তুমি আমি নবীর জন্য খানা লইয়া কষ্ট করিয়া রায়, তোমার ইটা দেখিয়া আল্লাহর জাত তোমার উপরে খুশি হইছে, স্বয়ং আল্লাহ সালাম পৌঁছাইছেন। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।